এই দেখবা সারা পৃথিবীতে এই পর্যন্ত কেউ কিন্তু নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্পর্কে কোনো গবেষণা কেন্দ্র কেউ করে নাই। আমরা সেটাই করার জন্য এটা করেছিলাম। ওনার সম্পর্কে মানুষের জানা শোনা বোঝা উচিত সমস্ত সার্বিক বিষয়। এবং নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার একটা সাওয়ানি উমর, একটা জীবনী মোবারক বিস্তারিত কিন্তু এখনো সারা পৃথিবীতে নাই। সেটার জন্য আমরা চেয়েছিলাম। এখন আমরা কিছু কিছু বের করেছি এবং সামনে আরো বের হবে, আস্তে আস্তে আমরা পর্যায়ক্রমে বের করবো। এই জন্য অনেক গবেষক দরকার ছিল এই বিষয়গুলি জানার জন্য। কারণ নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে না জানতে পারলে দ্বীন ইসলাম সে কিছুই জানবে না। তো ওনার সাওয়ানি উমরি মোবারক তো অনেক বড়, মোটামুটি লেখা হয় তাহলে দেখা যাবে হাজার হাজার খণ্ড হয়ে যাবে, কিন্তু মানুষ তো জানেই না, কেমনে হবে। ওনার সানি জানতে হইলে ওনার সংশ্লিষ্ট যারা রয়ে গেছেন সবাইকে সবাইটা জানতে হবে। এখন তো জানিই না মানুষ। অনেক বিষয় আছে মানুষের, আলেম হোক আর সুফি দরবেশ হোক আর যারা, এটা কিছুই জানে না। যেমন উম্মি বাদা উম্মি আলাইহিস সালাম, ওনারা ওনাদের মতো কেউ জানে না, জিজ্ঞেস করলে আলেমরাও জানে না, সাধারণ লোক জানবে কোত্থেকে? এরকম অনেক কিছু আছে। এই যে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনী মোবারকটা অনেক বিস্তারিত লেখা উচিত ছিল এবং সেটা প্রচার প্রসার করা উচিত ছিল। এটা ফরজ আইন ছিল উম্মতের জন্য, কিন্তু উম্মত সে হকটা আদায় করতে পারে নাই। এবং ওনার যে সুন্নত মোবারকগুলি সারা পৃথিবীতে ছড়ানো উচিত ছিল, কিন্তু এটা উম্মতরা পারে নাই, এটা করা উচিত ছিল। মানুষ কাফের মুশরিকেরটা সারাদিন প্রচার করে, কিন্তু নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ প্রচার করে না, নাউজুবিল্লাহ। তাহলে তারা কোন ধরনের উম্মত হয়েছে? এটা কিন্তু সোজা বিষয় মনে করো না। কবর কিন্তু কবরে হাসরে নসরে পরকালে কিন্তু কঠিন মানুষ অবস্থার সম্মুখীন হবে। যদি জিজ্ঞাসা করা হয় তুমি তো কাফের মুশরিকটা প্রচার করেছিলে, আমার থেকে করেছিলে, তখন কি জবাব দিবে? এটা একটা কঠিন বিষয়। আমরা সেই জন্য মাদ্রাসা করেছিলাম, গবেষণা কেন্দ্র করেছিলাম, এই সমস্ত বিষয়গুলি গবেষণা করে বের করে সমস্ত সুন্নত মোবারকগুলি এবং নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিষয়গুলি সারা পৃথিবীতে ছড়ানোর জন্য। এখন তো গবেষক পয়দা হয়েছে কতজন, এখন সবাই তো মাদ্রাসা দেখা যায় শেষ পর্যন্ত পড়ে, অনেক কিছু পড়ে সেই স্কুল কলেজ দিকে চলে যায়, তো কেমনে হবে? আবার যারা পড়ে ঠিক মতো তারা পড়ে দেখা যায় পড়ার গুরুত্বই বুঝে না, তো কেমনে হবে? অনেক গবেষক দরকার ছিল এই সমস্ত বিষয়গুলির জন্য।